মানব জীবন আর পৃথিবীর ইতিহাসকে হিন্দু ধর্মে চারটি যুগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ এবং কলিযুগ। প্রতিটি যুগের এক একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে এবং এক একভাবে সেই যুগের সমাপ্তি ঘটে। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক। সত্যযুগকে বলা হয় কৃতযুগ। এটি ছিল ধর্ম, ন্যায়, শান্তি আর সত্যের যুগ। এই সময় মানুষ দীর্ঘায়ু, জ্ঞানী ও তপস্বী ছিলেন। কিন্তু যুগ যতই এগোতে থাকে, অসুর ও অধর্মের প্রভাব ধীরে ধীরে বাড়তে থাকে। অসুরেরা দেবতাদের শক্তি দমন করার চেষ্টা করে, ফলে পৃথিবীতে ভারসাম্য নষ্ট হয়। তখন ভগবান অবতীর্ণ হয়ে অসুরদের দমন করেন। হিরণ্যাক্ষ নামের অসুর অতিমাত্রায় শক্তিশালী হয়ে পৃথিবীকে অধিকার করেছিল। তখন ভগবান বিষ্ণু বরাহ অবতার রূপে আবির্ভূত হয়ে তাকে বধ করেন। এরপর থেকে সত্যযুগের সমাপ্তি ঘটে এবং ধীরে ধীরে শুরু হয় ত্রেতাযুগ। ত্রেতাযুগে ধর্ম তিন পায়ে টিকেছিল। এই যুগেই ঘটে শ্রীরামের আবির্ভাব। ত্রেতাযুগে রাক্ষসদের দাপট বাড়তে থাকে, বিশেষ করে রাবণ এবং তার লঙ্কার সাম্রাজ্য। সে দেবতাদেরও অবমাননা করতে থাকে। তখন ভগবান বিষ্ণু রামরূপে অবতীর্ণ হয়ে রাবণকে বধ করেন এবং পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করেন। কিন্তু যুগক্রমে মানুষের মধ্যে অহংকার, লোভ, পাপ এবং হিংসার বীজ বাড়তে থাকে। রামের অযোধ্যা ত্যাগ এবং সীতার অগ্নি পরীক্ষার কাহিনী যেন সেই যুগের ধর্ম অধর্মের দ্বন্দ্বকে চিহ্নিত করে। রামের স্বর্গারোহণের মাধ্যমে ত্রেতাযুগের সমাপ্তি ঘটে। এরপর শুরু হয় দ্বাপরযুগ। দ্বাপরযুগ হল ন্যায় অন্যায়, সত্য মিথ্যার লড়াইয়ের যুগ। এই সময় ধর্ম দুই পায়ে টিকেছিল। এই যুগের সর্বশ্রেষ্ঠ কাহিনী হল মহাভারত যুদ্ধ। কুরুক্ষেত্রের মহাযুদ্ধে ধর্মপক্ষের পাণ্ডবদের জয় এবং অধর্মপক্ষের কৌরবদের পতন ঘটে। কিন্তু যুদ্ধের পরও পৃথিবী শান্তি পায়নি। প্রচুর ধ্বংসযজ্ঞ, প্রাণহানি এবং রক্তপাতের পর মানুষ অধর্ম, লোভ আর প্রতিহিংসার দিকে আরও ঝুঁকে পড়ে। এই সময় ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণরূপে অবতীর্ণ হন এবং মহাভারতের যুদ্ধ শেষে ধর্ম প্রতিষ্ঠা করেন। দ্বাপর যুগের সমাপ্তি ঘটে শ্রীকৃষ্ণের প্রস্থান ও মহাপ্রয়াণের মাধ্যমে। কৃষ্ণ যখন পৃথিবী ত্যাগ করেন, তখন থেকেই শুরু হয় কলিযুগ। আমরা বর্তমানে কলিযুগে আছি। এখানে ধর্ম এক পায়ে দাঁড়িয়ে আছে। পাপ, অন্যায়, হিংসা, ভোগবিলাস, দুর্নীতি, ভক্তিহীনতা সবই এই যুগের বৈশিষ্ট্য। শাস্ত্রে বলা আছে, কলিযুগের শেষ সময় পাপ এত বেড়ে যাবে যে মানুষ মানুষকে হত্যা করবে সামান্য কারণে। সত্য সম্পূর্ণ বিলীন হবে, পরিবার ও সমাজ ভেঙে পড়বে, প্রকৃতিও ক্ষয়িষ্ণু হয়ে উঠবে। তখন পৃথিবীতে আবার ভগবান অবতীর্ণ হবেন কল্কি অবতার রূপে। তিনি ঘোড়ার পিঠে চেপে হাতে তরবারি নিয়ে অধর্মীর বিনাশ করবেন, পাপীদের ধ্বংস করবেন এবং আবার নতুন করে ধর্ম প্রতিষ্ঠা করবেন। এইভাবে কলিযুগের সমাপ্তি ঘটবে এবং আবার শুরু হবে নতুন সত্যযুগ।
চারটি যুগ একে অপরের পরপর আসে এবং প্রতিটি যুগ শেষ হয় ভগবানের বিশেষ অবতারের মাধ্যমে। এইভাবে পৃথিবী চিরকাল ধর্ম ও অধর্মের চক্রে আবর্তিত হয়।